Hello friends, welcome to my YouTube channel. আজকে আমরা যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে মেসোপটেমিয়ার যে নগর রাষ্ট্রগুলো ছিল উল্লেখযোগ্য সেগুলো সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। এর আগের ক্লাসে যে রাষ্ট্র কাঠামো ছিল সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করেছি। তো সেখানেই আমরা কিন্তু উল্লেখযোগ্য যে নগরীগুলো ছিল সেগুলোর উল্লেখ করেছিলাম এবং সেগুলোর প্রত্যেকটার কী কী আলাদা আলাদা বৈশিষ্ট্য ছিল, কী কী প্রত্যেকের ক্ষেত্রে কোথায় কোথায় স্বতন্ত্র ছিল সেগুলোই কিন্তু আমরা আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে হিস্ট্রির সমস্ত টপিক, সে যে যাই এক্সামের জন্য প্রিপারেশন করো না কেন, সেই প্রত্যেকটা সিলেবাস ভিত্তিক কিন্তু কম্বাইন্ড সিলেবাস ভিত্তিক কিন্তু ক্লাস এখানে হচ্ছে। তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে ভিডিও স্টার্ট করা যাক। তো যে প্রাচীন মেসোপটেমিয়ার যে নগর রাষ্ট্রগুলো ছিল তার মধ্যে প্রথমেই যে নগরটা ছিল খুব উল্লেখযোগ্য সেটা ছিল হচ্ছে উরুক। তো উরুকের কি কি বৈশিষ্ট্য ছিল সেটাই আমরা দেখব। মেসোপটেমিয়া শুধু সভ্যতা বললে ভুল হবে, আর সুমেরীয় যে স্তর, মেসোপটেমিয়া সভ্যতার তো বিভিন্ন স্তর ছিল, তার মধ্যে যে সুমেরীয় যে স্তর ছিল তার সর্বপ্রাচীন নগরী ছিল উরুক, বা বর্তমানে যার নাম হচ্ছে ওয়ার্কা। উর্বর অর্থাৎ যেটা কি বলবো অর্ধচন্দ্রমা যেটাকে বলা হয়, সেই হিসেবে মেসোপটেমিয়ার উরুক থেকে সভ্যতার উন্মেষ হয়েছিল। খ্রিস্টপূর্ব 3500 অব্দ থেকে এই উরুক যুগের বা উরুক যে সভ্যতা বা শহর তার সূচনা সৃষ্টি হয়েছিল। এই সমৃদ্ধশালী শহরটি ছিল একটি সুসংবদ্ধ নগর রাষ্ট্র এবং সেটি প্রধানত একদল পুরোহিত গোষ্ঠীর দ্বারাই পরিচালিত ছিল। উরুকের অধিবাসীগণ অধিকাংশই ছিলেন কৃষিজীবী এবং তারা কৃষি সংক্রান্ত বিভিন্ন যন্ত্রপাতিরও তারা নির্মাণ করতেন। এছাড়া তারা মৃৎশিল্পের প্রতিও আকৃষ্ট ছিলেন এবং বিভিন্ন ধরনের মৃৎপাত্র তারা প্রস্তুত করতেন। এই সময় সুমেরীয়রা লিখন পদ্ধতি আবিষ্কার করেন এবং চিত্র লিখন, ঠিক আছে, সেটা কিন্তু বিশেষ করে জনপ্রিয়তা লাভ করে। এছাড়া পাথর ও তামার বিভিন্ন যন্ত্রপাতি ও হাতিয়ারও তারা ব্যবহার করত। উরুকে যে শিল্পকলার ব্যাপক প্রসার ঘটেছিল তা সেখানকার যে প্রত্নতাত্ত্বিক যে খনন কার্য করে যেগুলো পাওয়া গিয়েছে তার থেকেই বোঝা যায়। এছাড়া মার্বেলের স্থাপত্য, মৃৎপাত্র, ভাস্কর্য, খোদাই কাজ, অলঙ্করণেও চরম উৎকর্ষতা লাভ করেছিল। তৎকালীন যুগে কারিগরি যে বিদ্যা বা কারিগরি যে বিভিন্ন যে কারিগরি বিদ্যার প্রচলন বা কারিগরি বিদ্যার বিভিন্ন নিদর্শন সেগুলোও পাওয়া যায়। বিভিন্ন কারিগরদের সংস্থা বা গিল্ড ছিল, যেমন ছুতোর, কামার, মৃৎশিল্পী ইত্যাদি। উরুক তথা বর্তমান ওয়ার্ক অঞ্চলে ইয়ান্নাম নামে একটি মন্দির আবিষ্কার হওয়ার পরে এই সংস্কৃতি সম্পর্কে কিন্তু বর্তমানে অনেক বেশি মানে কি বলবো, সবার মধ্যে একটা কিউরিসিটি তৈরি হয়েছে এই জায়গা শুনতে। এই যে ইয়ান্না মন্দির কথা বলা হচ্ছে, এটা হচ্ছে কিন্তু এই ইয়ান্না মন্দিরের বর্তমান যে ছবিগুলো সেগুলো হচ্ছে এইরকম। নেক্সট যে শহরের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে উর। উরুকের দক্ষিণে এবং ইউফ্রেটিস নদীর তীরে এই উর শহরটি অবস্থিত ছিল। 1922 সালে প্রত্নতত্ত্ববিদ লিওনার্ড উলি প্রথম খনন কার্য পরিচালনা করে প্রাচীন উর নগরীর যে লুপ্ত গৌরব সেটা উদ্ধার করেছিলেন। খ্রিস্টপূর্ব 3200 থেকে 2000 অব্দ পর্যন্ত উর ছিল তৎকালীন বিশ্বের সবথেকে সুসমৃদ্ধ এবং সুপরিকল্পিত নগরীগুলির মধ্যে একটি, অন্যতম একটি। উলি খনন কার্য পরিচালনা করে এই প্রাচীন ঐতিহাসিক নগর থেকে বহু মূল্যবান প্রত্নসম্পদ, হীরা, সোনা, রূপোর পাত্র, অলংকার, মন্দিরের ধ্বংসাবশেষ, রূপোর বীণা, মূল্যবান পাথর, হাতির দাঁতের আসবাবপত্র, সোনার মস্তক ইত্যাদি, বা মস্তক আবরণ অর্থাৎ যেটাকে আমরা হেলমেট বলে থাকি, সেগুলো আবিষ্কার বা উদ্ধার করেন। এই নগরের স্থাপত্যের বিকাশ ঘটেছিল, যার প্রমাণগুলি কিন্তু এখানে যে জিগুরাত এবং রাজকীয় যে সমাধিগুলি ধ্বংসাবশেষ আছে তার থেকে পাওয়া যায়। এছাড়াও বাণিজ্য বন্দর হিসেবে উর যথেষ্ট খ্যাতি অর্জন করেছিল। বিশেষত পারস্য উপসাগরের মারফত উপকূল বাণিজ্যের ক্ষেত্রে উরের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। নেক্সট আসছি জিগুরাত। জিগুরাত বলতে যেগুলো মন্দিরের কথা বলা হয়েছিল তার মধ্যে এই জিগুরাত যে শহরগুলি ছিল তার মধ্যে উল্লেখযোগ্য ছিল নিপ্পুর, লাগাস এবং এরিদু। তো প্রত্যেকটার কি কি আলাদা আলাদা বৈশিষ্ট্য ছিল? প্রথমে দেখব নিপ্পুর। সমগ্র সুমেরিয়ার ধর্মীয় কেন্দ্র ছিল নিপ্পুর। এই শহরের প্রধান আকর্ষণ ছিল দেবতা এল নিনের মন্দির এবং এর প্রাণকেন্দ্র ছিল স্তর বিশিষ্ট পিরামিডের আদলে তৈরি জিগুরাত, যেটা আমরা কিন্তু এখানে দেখছিলাম ছবিতে যে এর জিগুরাত এখানে পিরামিডের আকৃতিতে বিভিন্ন স্তর বিশিষ্ট ছিল, যেটা নিপ্পুরে ছিল। নেক্সট ছিল লাগাস। রাজনৈতিক, ধর্মীয় এবং ব্যবসা ও বাণিজ্যের দিক থেকে বিচার করলে লাগাস ছিল একটি সুসজ্জিত এবং সমৃদ্ধ নগরী। জিগুরাত ছাড়াও বিভিন্ন ইমারত, ভাস্কর্য, শিল্পকলার চর্চা হতো লাগাসে। এখানকার ব্যবসায়ীরা সামুদ্রিক ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ করেন। মহেঞ্জোদারো ও হরপ্পার সঙ্গে যে লাগাসের বাণিজ্যিক সম্পর্ক ছিল সেটাও কিন্তু প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মাধ্যমে স্থাপিত হয়েছে, মানে প্রমাণিত হয়েছে। লাগাসের স্বর্ণমুদ্রার সূচনা হয় রাজা ওদিয়ার রাজত্বকালে। নেক্সট ছিল এরুদি। খনন কার্যের দ্বারা এখানে নব্যপ্রস্তর এবং ব্রোঞ্জ যুগের সভ্যতার নিদর্শন ও প্রত্ন সামগ্রী আবিষ্কার হয়েছে। এছাড়া অন্যান্য যে নগর রাষ্ট্রগুলো ছিল তার মধ্যে উম্মা, লারসা, ইসিন, সিপার এগুলো ছিল উল্লেখযোগ্য। তো এই হচ্ছে যে প্রধান প্রধান যে নগর রাষ্ট্রগুলো ছিল তার বৈশিষ্ট্য। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।